রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি malpoya recipe করে দেখাচ্ছি। প্রথমে একটু মৌরি নিয়েছি, দু চারটে মৌরি নিয়েছি আর চারটে লবঙ্গ ছোটো এলাচ নিয়েছি। এগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। হয়ে গেছে, হালকা করে ভাজবো। ভেজে একটা বাটির মধ্যে আমি ঢেলে দিলাম। ততক্ষণ এটা ঠান্ডা হোক, ঠান্ডা হয়ে গেলে মুছে মুছে হয়ে গেলে এটাকে আমি গুঁড়াবো। এর মধ্যে আমি একটুখানি এই বাটিটা মেজারমেন্ট করে আমি এক বাটি ময়দা নেব। যতটা ময়দা নেবো তার হাফ নেবো সুজি। এক বাটি ময়দা নিলাম। এই বাটিতে যতটা সুজি নিয়েছি তারও হাফ চিনি নেব। প্যাকেট দুধ, সে আমুলিয়ায় হোক আমুল স্প্রে হোক নেবে, নিয়ে এটা আমি দিয়ে দেবো সবটা। গুলো ভালোভাবে এইভাবে একটু মেখে দেবে। দিয়ে এখানে আমি গরম জল করেছি। এই গরম জলটা দেখবেন যাতে আঙুল ডোবানো যায়, এই আঙুল ডোবানো অবস্থায় দিতে হবে, বেশি গরম দিলে হবে না। আমি একটু হাতে করে মেখে দেবো। হাতে করে মেখে নিলে খুব ভালোভাবে মাখাটা হবে। যতটা ভালো মাখবেন malpoya ততটাই ভালো উঠবে। মাখার উপরে সব কিছু। আমি আগে একটু ভালো করে মেখে নেবো, প্রয়োজনে জল দেবো। এবার আমি এটা জল দিয়ে একটু পাতলা করে নেবো। খুব বেশি পাতলা হবে না, খুব বেশি ঘনত্ব রাখবেন না। এটা আপনারা এইভাবে রাখবেন। এবার এটাকে আমি আধ ঘন্টা রেখে দেবো। দেখার পর তারপর আধ ঘন্টা পর দেখা যাবে যে এটা বসে গেছে, তখন প্রয়োজন মতো যদি বসে যায় আবার একটু জল দিয়ে আবার এটাকে রেডি করে নেবে। দিয়ে এইভাবে আমি এটা মাখা হয়ে গেল। এবার আমি মৌরি আর ছোটো এলাচ যেগুলো ভেজেছি সেগুলো আমি একটু নোড়া করে ঠুকে নেবো।
আপনারা এর মধ্যে নারকেল কুড়োও দিতে পারেন। বেশি দিলে একটু শুকনো হয়ে গেছে। এবার এগুলোকে আমি আস্তে আস্তে এই নোড়ার সাহায্যে, বেশি গুঁড়ো করবো না, হালকাভাবে গুঁড়ো করবো। একটু হালকা করে ভাজলে ঠান্ডা করার পর এটা নোড়া দিয়ে থেতো করলে গুঁড়িয়ে যায়। খুব সুন্দর সেন্টও হয়। এই যে কি সুন্দর সেন্ট বেরিয়েছে ভাজা মৌরি আর ছোটো এলাচ ভাজা। এবার ছোটো এলাচে যে খোসাগুলো আছে না, আমি এগুলো ফেলে দেবো, এখানে দানাগুলো নেবো, দিয়ে আবার একবার গুঁড়িয়ে দেবো। সমস্তগুলো হালকাভাবে গুঁড়ো গেছে। এবার এটাকে আমি এর মধ্যে ছড়িয়ে দেবো, দিয়ে আবার একটু ভালো করে মেখে নেবো। এই পদ্ধতিতে আপনারা করে দেখবেন স্বাদে গন্ধে খুব অতুলনীয় হবে। সমস্তটা ভালো করে মেখে এবার আমি আধ ঘন্টা পর এসে তৈরি করবো মালপোয়া। আধ ঘন্টা রাখার পর আমি এই অবস্থা আছে, আমি চলে এসেছি। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি। দিয়ে গ্যাসটা একটু প্রথমে আমি বাড়িয়ে দেবো, দিয়ে একটু হিট করে দেবো। এখন দেখছি একটু ঘনত্বটা বসে গেছে, সুজি আছে তো, আমি আর একটুখানি জল দেবো। ফোটানো জল ছিল, সেই জলটা দিয়ে আমি আবার একটুখানি ঠিক মতো করে করে নেবো। খুব সুজি থাকে তো বসে যায়। ঘনত্বটা ঠিক এইরকম রাখবেন, পাতলাও হবে না আর খুব ঘনও হবে না। রেডি হয়ে গেছে। এবার তেলটা গরম হয়ে গেলে এই মালপোগুলো করে নেবো। হয়ে গেছে। তেলটা খুব বেশি গরম হলে তবে আপনারা এটা কিন্তু হিটে রান্না করতে হবে, খুব বেশি স্পিডে দেবেন, হালকা দিলে হবে না। এটা হয়ে গেলে ওপরে ভেসে উঠবে। তোপটা একটু কড়া সকলে লেগে যায়, সেটা নিয়ে চিন্তা করলে হবে না। আমার কিন্তু লাগে না, এই যে এক চাষে উঠে গেছে।
যতবার কড়াইয়ের মধ্যে মালপোয়াগুলো একটু দেবেন ততবার একবার করে নাড়িয়ে দেবেন। সুন্দর দেখুন কি সুন্দর ফুলেছে। এই জন্য আধ ঘন্টা রাখতে হবে। মেজারমেন্ট ঠিক থাকলে মালপোয়াগুলো সুন্দর ওঠে। এই যে ফুলেছে,
বলের মতো,
লুচির মতো করে ফুলেছে। আপনারা কড়াইয়ের মধ্যে মালপো ছাড়বেন, একটু করে এইভাবে নেড়ে নেবেন, হয়ে যাবে তখন নিজে থেকে ওপরে উঠে যাবে, আমাকে কিচ্ছু হাত দিতে হবে না। এই যে কেমন ফুলে উঠেছে, এই দেখুন কেমন লুচির মতো ফুলে উঠেছে। এই যে লুচির মতো ফুলেছে, দেখুন আপনারা। আবারও আমি এই যে মশলাটা দিয়েছি না, এটা একটা সিক্রেট মশলা, এই মশলাটা দিলে সুন্দর সেন্ট হবে। বন্ধুরা কত সুন্দর হয়েছে, বললাম না মেজারমেন্টটা ঠিক থাকলে ঠিক ঠিকভাবে মালপো উঠবে। কড়াতে একটু লাগছে না আমার, পুরো বলের মতো লেগেছে কি না,
পুরো বলের মতন ফুলেছে। এই বলের মতন মালপোটা খেতে গেলে আপনাদেরকে এই রেসিপিটা অবশ্যই দেখতে হবে, অবশ্যই ট্রাই করতে হবে, তবেই বলের মতন মালপো খেতে পারবেন।
আমার মেয়ে বলে দিয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে। প্রথমটা যে আমার একটু ফুলে খুব একটা, আবারও ঠিক এইভাবে যতবার কড়াতে দেবেন ততবার একটু করে নাড়িয়ে দেবেন।
এভাবে সব মালপোগুলো করে নিয়ে ফিরে আসছি।
এইভাবে তোলা হয়ে গেছে। এই যে এইগুলো হয়েছে সব ফুলকো ফুলকো। এবার আমি চিনির রসটা তৈরি করব। এর মধ্যে দেবো, যেহেতু এই বাটিটা আমি মেজারমেন্ট করে ময়দা দিয়েছি, এই বাটিটাই আমি চিনি দেবো, দিয়ে রস করবো। কিন্তু আমি বেশি এক বাটি ময়দা দিয়েছি তো এক বাটি চিনি দেবো না, কেন আপনারা দেখতে থাকুন আমি এক কি দেবো। ওর মধ্যেও তো চিনি দিয়েছি যখন তৈরি করছি ব্যাটারটা, ওই জন্য চিনিটার পরিমাণ কম দেবো। আর এখানেও আমি একটা জিনিস দেবো যাতে সেন্টটা খুব ভালো হয়। দিয়ে এবার আমি জল দেবো, দিয়ে রসটা আমি আধ বাটি তৈরি করে দেবো। এতে আমি আর ছোটো এলাচ দেবো না, কেন আমি মালপোটার সময় ছোটো এলাচ দিয়েছি, এখানে আর দেবো না।
চিনির রসটা আমার তৈরি হচ্ছে। এর মধ্যে আপনারা কেশর দিতে পারেন সেন্ট হওয়ার জন্য। আমি কেশরও দিইনি, আমি নতুন গুড় ব্যবহার করবো এর মধ্যে, যেটা সেন্টটা থাকবে খুব সুন্দর। ওই জন্য আমি কেশরও দেবো না, আর ছোটো এলাচও দেবো না। আর ছোটো এলাচ দিয়েছি মালপোর মধ্যে, এই জন্য দেবো না। রসটা একটু করি, তারপর আমি এর মধ্যে একটুখানি নতুন গুড় দেবো। একদম ইউনিক করছি একদম। মালপো তো চিনি রস দেওয়া হয়, আমি একদম খেজুর গুড় দেবো, সেন্টটা খুব আরও ভালো হবে। নলেন গুড় দেবো, মালপোটা খুব স্বাদ হবে। দিয়ে আবার একটু ফুটিয়ে নেবো। আমার রসটা মোটামুটি হয়েই গেছে খেজুর গুড় দিয়ে চ্যাট চ্যাট করছে। আর একটু নলেন গুড় দিয়ে একটু ফুটিয়ে নিই, তাহলে ঘনত্বটা আরও ভালো হবে। রসটা আমার হয়ে গেছে। এবার মালপোগুলো এর মধ্যে একটা একটা করে চুবিয়ে দেবো, রসটা যাতে ভালোভাবে ঢোকে। সমস্ত মালপোগুলো আমি চুবিয়ে দেবো। দিতে ওপর নিচে করে একটু কি সেন্ট ছাড়ছে বন্ধুরা, একটু মালপোর একটা সেন্ট, আবার নলেন গুড় দিয়েছি, দুর্ধর্ষ সেন্ট ছাড়ছে। এইভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন। সমস্ত মালপোগুলো আমি সবাইকে একবারে সমস্ত ডুবিয়ে দিচ্ছি, রসটা যাতে ভালোভাবে টেনে নেয়। আমি সব তুলে নিচ্ছি। ওপর নিচে করে আমার সব হয়ে গেছে। এবার আমি থালায় আস্তে আস্তে এইভাবে বন্ধুরা আপনারা একবার বানিয়ে দেখুন, একদম ইউনিক টাইপের করেছি আমি। এর আগে মনে হচ্ছে কেউ কোন দেখাতে পারেনি। এবার নতুন গুড় দিয়ে মালপো একবার বানিয়ে খেয়ে দেখুন। খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব আর শেয়ার অবশ্যই করবেন।